বলেন, ইমান আমল আমার নবী মুস্তফায় গো, জাহান্নামে পড়ে থাকি তাতে ভয় নাহি রাখি, ইশকে মুহাম্মাদি মালা যদি গলে রয় গো, ইমান আমল আমার নবী মুস্তফায় গো, ইমান আমল আমার নবী মুস্তফায় গো। নবীর বিরোধিতা করেছে, নবীর সাথে যুদ্ধের ময়দানে নবীর কদমে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। যুদ্ধ অবস্থায় তিনি শাহাদাত বরণ করেছেন। এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, একবার তাওয়াফ করে নাই, একটা হজ করেন নাই, শুধু নবীর কাছে কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই অবস্থায় কালেমা পড়ার পরে তিনি ইন্তেকাল করেছেন। তার মানে তার ভিতরে নবীর প্রেম আছে, নবীর মহব্বত আছে। আমল যদি জীবনে করার সুযোগ নাও পাইছে, কিন্তু আমার নবীর প্রতি ঈমান আনার কারণে সে জান্নাতি হবে। আর আমার মতো আপনার মতো কিছু মানুষ থাকবে, লক্ষ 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 তাসবিহ পড়ার পরেও, কোটি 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 দোয়া পড়ার পরেও নবীর বিরোধিতা করার কারণে জাহান্নামে জ্বলে আঙ্গার হবে, ছাই হবে। আমার নবীর তাজিম না থাকার কারণে, নবীর ইশক, নবীর মহব্বত, নবীর সম্মান না করার কারণে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল হাতিমে কাবায় কেবল উম্মে হানির ঘরে নবী আমার ঘুমিয়ে আছেন। জিবরিল আমিন বোরাক নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠেন। আল্লাহ নবীকে জমজম কূপের পানি আনলেন। আলম নাশরাহ লাকা সাদরাকা, এখান থেকে এ পর্যন্ত পারলেন, সিনাচাক করলেন, স্বর্ণের তস্তরিতে রাখলেন, জমজম কূপের পানি দিয়ে ধুইলেন, ভিতরে লাগাই দিলেন, সাথে সাথে জোড়া লাইগা গেল। নবী আমার বোরাকে ওঠার সময় বোরাকে একটু নাড়াচাড়া করতেছিল। বোরাককে যখন জিবরাইল ধমক দিল, বোরাক বলল, আল্লাহ নবী যখন তার উম্মত নিয়া পুলসিরাতের পুল পার হবে, বা পরকালে কি আমি বোরাকের কথা মনে থাকবে কিনা, নবী তার পক্ষে সুপারিশ করবেন বলে কথা দিলে বোরাক স্থির হইলেন। নবী আমার বোরাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ে নবী আমার বোরাকের ভিতরে চললেন। বোরাক কত দূর যায়, চোখের দৃষ্টি যেখানে শেষ ওখানে যায় বোরাকের কদম পরে।
রুহুল বায়ান খুলে দেখেন বোরাকের চেহারাটা মানুষের আকৃতি, গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে ছোট, এমন একটা প্রাণী এত দূর এত দূর যায়। যাওয়ার পথে বিভিন্ন শাস্তি দেখলেন, জাহান্নামীদের শাস্তি দেখলেন, জান্নাতীদের পুরস্কার দেখলেন। এগুলি বলতে গেলে সময় চলে যাবে, এগুলি রেখে দিলাম। নবী যাচ্ছেন, যেতে যেতে এমন একটা জায়গায় গেলেন। জিবরিল বলে, হুজুর এই জায়গায় নামেন। এই জায়গার নাম কি? জিবরিল বলে, হুজুর এই জায়গার নাম হলো ইয়াসরিব, এখানের নাম হবে মদিনা, আপনি এখানে হিজরত করবেন, আপনার রওজা এখানে হবে, কিয়ামত পর্যন্ত মানুষ আপনার রওজা জিয়ারত করবে। আল্লাহ নবী বলে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার রওজা জিয়ারত করবে তাকে শাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় নবী ওখানে দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়লেন। জিবরাইল এই জায়গার নাম কি? বললেন, হুজুর এই জায়গার নাম ইয়াসরিব, আপনি আসবেন, নাম হবে মদিনা মুনাওয়ারা। নবী আমার বোরাকে চললেন, আবার বোরাক যায়। বোরাক যেতে যেতে বাইতুল মুকাদ্দাসে গেলেন। জিবরাইল আমিন আঙ্গুল দিয়ে পাথরের ভিতরে ছিদ্র করে বোরাককে বাঁধলেন। নবীজি বাইতুল মুকাদ্দাসে ঢুকলেন, দেখলেন হাজার হাজার মানুষ। জিবরিলকে প্রশ্ন করলেন, জিবরিল এই লোকগুলো কারা? জিবরিল বলল, হুজুর এই লোকগুলো হলো সমস্ত নবী এবং রাসূলেরা, তারা আপন আপন রওজা থেকে আমার আল্লাহ তাদেরকে উঠাই আপনার পিছনে দাঁড় করাইছেন, আপনার সাথে এখানে কথা বলাবেন, সাক্ষাৎ করাবেন। জিবরিল আমিন আযান দিলেন, আকামত হলো, কে ইমামতি করবেন? জিবরিল আমিন আমার নবীদের হাত মোবারক ধরে টান দিয়ে ইমামতের মুসল্লা দাঁড় করায় কয়, হুজুর এই জায়গায় ইমামতি করবেন রাহমাতাল লিল আলামিন। জবান খুলে বলেন মারহাবা। দুই রাকাত নামাজ হলো, সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে সালাম ফিরানোর পরে নবীরা ধ্বনি তুললো, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। জবানটা খুলে বলেন রাহমাতাল লিল আলামিন, আরো জোরে রাহমাতাল লিল, মানে সব নবীদের ইমাম হয়ে নবী আমার দুই রাকাত নামাজ পড়লেন।
আলামিন।
তাহলে বোরাকে ওঠার সময় পড়লেন দুই রাকাত, মদিনা মুনাওয়ারা ইয়াসরিবে পড়লেন দুই রাকাত, বাইতুল মুকাদ্দাসে পড়লেন দুই রাকাত, দুই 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 কয় রাকাত? ছয় রাকাত। ছয় রাকাত নফল নামাজ নবী আমার পড়লেন, কারণ নামাজ ফরজ হয়েছে আসার সময়, আর নবী নামাজ পড়েছে যাওয়ার সময়। কাজে বোঝা গেল শবে মেরাজে নবীর সুন্নাহ ছয় রাকাত নামাজ পড়া আমার দয়াল নবীর সুন্নাহ। আজকে সেই ছয় রাকাত নফল নামাজ বিশ্বের একটি দরবারে একটি পার্টি, তার নাম জাকের পার্টি। আটরশি হুজুরের মুরিদারা, জাকের পার্টির সদস্যরা প্রতি শবে মেরাজে আমার নবী সেই সুন্নাহ মাগরিবের সময় ছয় রাকাত নফল নামাজ পড়ে। কথা বল ঠিক কিনা?
আমার পীর আমাদেরকে ছয় রাকাত নামাজ পড়ার শিক্ষা দিয়েছেন। আমার কথা না, এই নামাজ পড়লে সব কতটুকু জগৎ বিখ্যাত হাদিসের কিতাব সুনানে ইবনে মাজাহ শরীফ সালাত অধ্যায়ে হাদিস খুলে দেখবেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, শোনো উম্মত, আমার কোন উম্মত যদি মাগরিবের নামাজের পরে কোন মাঝখানে কোনো মন্দ কথা বলে নাই, আমার উম্মত যদি কেউ মাগরিব পরে ছয় রাকাত নফল নামাজ পড়ে মাঝখানে কোনো বাজে কথা বললো না, খারাপ কথা বললো না, আমার আল্লাহ তার আমল নামায় বারো বৎসর ইবাদতের সওয়াব দান করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে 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 জোরে, হাত উঠান, হাত উঠে বলেন আল্লাহু আকবার। এই দুই হাত উঠে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন মারহাবা, চিৎকার দিয়ে বলেন মারহাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা,
বলেন কয় রাকাত নামাজ? ছয় রাকাত।
ছয় রাকাত।
আল্লাহর নবী বলেন, এই নামাজটাকে অনেকে আউয়াবিন নামাজ বলে, মাগরিবের পরে ছয় রাকাত নামাজ। এই নামাজ যারা পড়বে আমার আল্লাহ তাদের আমল নামায় বারো বৎসর ইবাদতের সওয়াব দিয়ে দিবে। তাই আপনারা শবে মেরাজের রাত্রে দেখেছেন বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি তার দরবারে সব সময় মাগরিবের নামাজের পরে শবে মেরাজের রাত্রে ছয় রাকাত নামাজ পড়িয়েছেন। কাজী বিশ্ব ওলি খাজা ফরিদপুরীর শিক্ষা আল্লাহ রসুলের শিক্ষা।
ঠিক, ঠিক,
কথা বলেন, কথা বলেন। আটরশি হুজুরের তরিকা রাসূলুল্লাহর তরিকা, আটরশি হুজুরের তরিকা রাসূলুল্লাহর সত্য তরিকা।
তরিকা,
মারহাবা জোরে বলেন।
মারহাবা,
হুজুর বলছেন, বাবা এদেশে যথেষ্ট আলেম ওলামা আছে যাদের কাছে আমি কিছুই না, কিন্তু বাবা আমি একটা দাওয়াতপত্র নিয়ে আসছি যেটা আমার কাছে আছে, অন্য কারো কাছে নাই। আমি আমার কথার ভিতরে ঝুট নাই, আমার কথার ভিতরে কৃত্রিমতা নাই, আমার কথার ভিতরে অহংকার নাই। আমি এক আল্লাহ রসুলের পথে চলছি। দেশবাসী আজ না হোক কাল, কাল না হোক পরশু, বুঝবেই বুঝবে, বুঝবেই বুঝবে। বাবা তোমরা যারা আমার ভালোবাসো তোমরাও আমার, যারা আমার গালি দেয় তারাও আমার। বাবা যারা গালি দেয় তারা বুঝে না বিধায় গালি দেয়। বাবা যারা বুঝবে তারা যদি নাও আসে তাদের বংশের মানুষ এসে এই দরবারে খেদমত করবে।
ঠিক,
সে রসুলের আদর্শে আদর্শিত বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি। এখানে অনেক লোক আছেন এখানে যারা এক সময় হুজুরের বাড়ি যাওয়ার আগে হুজুরকে খারাপ খালি গালি দিতেন, খারাপ কথা বলতেন। এখন হুজুরের কদমে যাইয়া আমাদের চাইতে বেশি ভালোবাসেন হুজুরকে। কারণ ওই যে হুজুর বলছে, বাবা তারা যদি নাও আসে তাদের বংশের মানুষ এসে এই দরবারে খেদমত করবে। মারহাবা ধরে বলেন না।
মারহাবা।
এটা নবীজির সুন্নাহ। গালি দেওয়া, মন্দ বলা, লোকনিন্দা করা আল্লাহর হাবিবের আদর্শ না। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীর শরীর মোবারকের গোসল মোবারক করানোর পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা তৈল মোবারক মালিশ করতেছেন নবীজির শরীর মোবারকে। সুবহানাল্লাহ বলেন না। দেখেন স্বামী।